আমাদের চ্যানেলে সকল প্রকার ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই অল নোটিফিকেশন বেল আইকন বাটনটি ক্লিক করুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই খুব খুব ভালো আছেন, আর আমিও কিন্তু আপনাদের মতোই একদম অনেক অনেক ভালো আছি। আজকের এই বিশেষ ভিডিওতে আমাদের প্রিয় Bindass Life B L Talent Creative Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাই আপনাদের প্রত্যেককে। আজ আমরা শুনতে চলেছি এক অসাধারণ Bangla কবিতা, যার নাম জন্মদিন। লেখক কবি Subho Dasgupta, আর পরিবেশনায় থাকছেন সেই মিষ্টি কণ্ঠের অধিকারিণী সুদীপা চৌধুরী।
আজ পয়লা শ্রাবণ, খোকন আজ তোর জন্মদিন। তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরের নতুন গড়ে ওঠা কলোনির টালির ঘরে। তোর স্কুল মাস্টার বাবা সেই হ্যারিকেনের আলো জ্বালা ঘরে আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর। তোর নাম রেখেছিলেন সুকল্যাণ। মানুষটার মনটা ছিল একেবারে শিশুর মতন। অভাবে অনটনে বেঁচে থাকার নানান দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো। সকলের ভালো চাইতেন মন থেকে। বলতেন, দেখো একদিন এই দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ, অশিক্ষা থেকে, দারিদ্র থেকে, শোষণ থেকে মুক্তি। আজ পয়লা শ্রাবণ, খোকন আজ তোর জন্মদিন। ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা ঘরের মেঝেতে বাক্স থেকে বার করা মেজো মাসির হাতে তৈরি আসনখানা পেতে দিতাম, সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা। তুই বাবু হয়ে বসতিস চুপটি করে। তোকে আমরা একে একে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতাম। তোর বাবা বলতেন, বড় হও, মানুষ হও। তোর বাবার সেই বন্ধু ঘোষ কাকু, উনি বলতেন, বেঁচে বর্তে থাকো। তুই জিজ্ঞেস করতিস, মা বর্তে থাকা মানে কি মা? আমি বলতাম না কিছুই, শুধু ধান দুব্বই দিতাম। শুধু মনে মনে বলতাম, ঠাকুর ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোলো, আমার খোকন যেন সত্যিই মানুষ হয়, ওর যেন কখনো কখনো বিপদ না হয় ঠাকুর। কষ্টের সংসারে ওই একটা দিন বাড়তি পয়সা একটু দুধ নিতাম, পায়েস রান্না করে দিতাম তোকে। তুই পায়েস খেতে বড় ভালোবাসতিস। তোর বাবা বাস স্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা।
সামান্য স্কুল মাস্টারিতে কি বা হয়? ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতেন কিছু। দাও দাও অভাবের আগুনে সেই রসদ পুড়তে সময় লাগতো না। তোর বাবার জামা সেলাই করতাম আর বলতাম, সামনে মাসে দুটো জামা বানিয়ে নিন। উনি বলতেন, খোকন বড় হচ্ছে, ভাবছি সামনের মাস থেকে আটশের বেশি দুধ নেব। দুধের শক্তি বাড়ে, বুদ্ধি বাড়ে। শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হয়ে উঠবে কি করে? ভাবছি আরো দুটো টিউশনি নেব। ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতেন। রাতের অন্ধকারে উঠোন জুড়ে জোনাকির ব্যস্ততা আর ঘরে পড়া মুখস্থ করার একটানা সুর আমাদের কলোনির ভাঙাচোরা ঘরটাকে জীবন্ত করে তুলত। তখন মাঝে মাঝে উনি বলতেন, খাওয়া দাওয়া একটু করো, তোমার চেহারাটা বড় ভেঙে পড়ছে দিন দিন, শাড়িটাও দেখছি বেশ ছিঁড়েছে, কালকেই আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসবো, ধারেই আনবো। আমি বলতাম, সামনে খোকনের উঁচু ক্লাস, কত বইপত্র কিনতে হবে, কত খরচ। উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন। জোনাকিরা অদৃশ্য আলোর আলপনা আঁকত উঠোনের আগাছার ঝোপে। আবহ সঙ্গীতের মতো তুই ভেতরে বসে পড়া মুখস্থ করতিস, ইতিহাস, ভূগোল, গ্রামার। ঈশ্বর আমাদের নিরাশ করেননি। তুই কত বড় হলি, সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর। তোর বাবা বলতেন আরো বড়, উচ্চ শিক্ষায় উচ্চ সম্মান অর্জনের একমাত্র পথ। তুই আরো পড়লি, কত বড় চাকরি হলো তোর। তোর মনে আছে খোকন, প্রথম মাসের মাইনে পেয়ে তুই আমাদের জন্য কত কি কিনে এনেছিলি? তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে, তোর দু কামরার বেশ সাজানো গোছানো বেশ বড় ফ্ল্যাটে, তোর অফিস থেকেই তো দিয়েছিল। সেই ঘর, সেই বারান্দা, কত স্মৃতি, কত ছবি। সেই বাড়িতেই তো, সেই বাড়িতেই আশ্বিনের এক ঝোড়ো বিকেলে তোর বাবা যেদিন চলে গেলেন, মনে আছে? তুই বাবার বুকের ওপর যখন কাঁদছিলি হাপুস নয়নে, সত্য স্বামীহারা আমি সেদিন তোর সেই অসহায় মুখ দেখে আরো বেশি করে ভেঙে পড়েছিলাম। তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোটবেলার মতো, বলেছিলাম, কাঁদিস না খোকন, আমি তো আছি।
আজ পয়লা শ্রাবণ, কলকাতা থেকে অনেক দূরে মফস্বলের এই বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা। খোকন, তোকে বড় দেখতে ইচ্ছে করছে, তোকে, বৌমাকে আর ছোট্ট বিল্টুকে। তোরা এখন কত দূরে, সল্টলেকের মার্বেল বসানো ঝকঝকে ফ্ল্যাটে। আজ তোর জন্মদিনের নিশ্চয় খুব বড় পার্টি হচ্ছে, তাই না রে খোকন? অনেক লোকজন, হইচই, খাওয়া দাওয়া, খুব ভালো, খুব ভালো। আমার বড় মনে পড়ছে যাদবপুরের ভাঙা ঘরে রাত্রে তুই আমার পাশে শুয়ে মাঝে মধ্যে হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে। আমি বলতাম, ভয় কি রে, আমি তো আছি। যার মা থাকে তাকে কি ভূতে ধরে? তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক জুড়ে। তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাঁই হলো না রে। প্রতিমাও তো মা, ওরও তো আছে আমার খোকনেরই মতো কোল আলো করা এক চাঁদের টুকরো। কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন। খোকন, বুঝি তুই আর এখন পায়েস খাস না রে, তাই না খোকন? তুই জানিস না খোকন, আজ আমি পায়েস রান্না করেছি। হ্যাঁ, তোরই পাঠানো টাকায়। সারাদিন সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছি রে এখানে, এই বৃদ্ধাশ্রমে। আমার একলা ঘরে কেউ নেই খোকন, তুই একবার আসবি খোকন, একবার, শুধু একবার।